দেশের ক্রীড়াঙ্গনে আলোচনার তুঙ্গে নারী ক্রিকেট। বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও পেসার জাহানারা আলম যৌন হয়রানির অভিযোগে টালমাটাল চারপাশ। এবার নারী ক্রিকেট নিরাপদ পরিবেশ ও ন্যায় বিচার নিশ্চিতের আহ্বান জানালেন নারী ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রতিনিধি সাথিরা জাকির জেসি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ব্যক্তিগত আইডিতে এক পোস্টে জেসি লিখেন, আমরা বাংলাদেশ নারী ক্রিকেট অ্যাসোসিয়েশন গভীর উদ্বিগ্নের সঙ্গে লক্ষ্য করছি নারী ক্রিকেটে যৌন হয়রানির অভিযোগ নিয়ে সম্প্রতি আলোচনাগুলো, বিশেষ করে জাহানারা আলমকে ঘিরে যে বিষয়টি উঠে এসেছে তা পুরো নারী ক্রিকেট ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ও ভবিষ্যৎ প্রজন্মের অংশগ্রহণকে হুমকির মুখে ফেলতে পারে। এই বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নিকট কয়েকটি দাবি জানিয়েছে নারী ক্রিকেট অ্যাসোসিয়েশন। সেগুলোর মধ্যে অন্যতম হলো এই বিষয়ে দ্রুত, নিরপেক্ষ ও ভিকটিম কেন্দ্রিক তদন্ত, নারী সদস্য ও সেফগার্ডিং বিশেষজ্ঞ স্বাধীন তদন্ত কমিটি, বাধ্যতামূলক অ্যান্টি হ্যারাসমেন্ট ও জেন্ডার সেন্সিটাইজেশন প্রশিক্ষণ এবং তদন্তের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। উল্লেখ্য, কয়েকদিন আগে একটি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে নারী দলের নির্বাচক সাবেক ক্রিকেটার মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তোলেন জাহানারা। এরপরে নড়েচড়ে বসে দেশের ক্রীড়াঙ্গনের হর্তাকর্তারা। ধারাবাহিকভাবে অভিযোগ করতে থাকে আরও অনেক ক্রিকেটাররা। জাহানারা বিষয়টি তদন্ত করতে ইতিমধ্যে ৫ সদস্য তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। ১৫ দিনের ভেতর তদন্ত প্রতিবেদন জমা দেবার কথা জানিয়েছে তারা। এবার দাবি জানালো নারী ক্রিকেট অ্যাসোসিয়েশন। এবার দেখার পালা বিসিবি দেশের নারী ক্রিকেটের নিরাপত্তা কতটা নিশ্চিত করতে পারে।